ইলিয়াস হোসেন কেন বিএনপিতে যোগ দিয়েছেন? তিনি রাজনীতি ও সাংবাদিকতায় যে অদ্ভুত খেলা খেলছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে এলাম বাংলাদেশের অদ্ভুত একটা চরিত্রকে, যিনি কিনা সাংবাদিক, আবার সমর্থক, আবার সমালোচক, আবার ঘর পাল্টানো খেলোয়াড়। বলছি সাংবাদিক ইলিয়াস হোসেনকে নিয়ে। রাজনীতিতে ও সাংবাদিকতায় তিনি যে অদ্ভুত খেলা খেলছেন তা আপনারা বিশ্বাসই করতে পারবেন না। সো স্টে উইথ মি, কারণ আজকে আপনাদের বলবো তার আসল চেহারা, তার দ্বিচারিতা, তার অন্ধ অনুচর, তার গুজব ও অপরাজনীতিতে ভূমিকা, এভরিথিং ইন ডিটেইল। প্রথমেই বলছি জামাতকে নিয়ে তার অদ্ভুত ভালোবাসার কথা। তিনি বলেছেন Jamaat Shibir is a good organisation, তারা দুর্নীতি করে না, কারণ তারা কয়েকটি মন্ত্রণালয় চালিয়ে তার প্রমাণ দিয়েছে যা ছিল দুর্নীতিমুক্ত। 1-11-এর সরকার তাদের মন্ত্রণালয়ের কোনো দুর্নীতির তথ্য দিতে পারেনি।
আছে। কোন কোন বৈশিষ্ট্য দেখলে তারা জামাত ইসলাম তাদেরকে খ্যাতি দেয়? সেটা হচ্ছে, ধরুন আপনি নামাজ পড়বেন, ছোট ছোট দাড়ি থাকবে, কোনো মেয়ের দিকে তাকাবেন না, ভালো ছাত্র হবেন, তারপরে মানুষকে ভালো কথা বলবেন, দেশপ্রেমের কথা বলবেন, ভারতের বিরুদ্ধে কথা বলবেন। এগুলো যখন করবেন তখন আপনাকে তারা মনে করে আপনি জামায়াত। বৈশিষ্ট্যগুলো তো খারাপ না, তাই না? আজকে এতদিন ধরে কাদের সিদ্দিকী মুক্তিযোদ্ধা ছিল, তিনার কিন্তু কোনো সমস্যা হয়নি। যখন তিনি এই চালচোর ভোটচোরদের বিরুদ্ধে কথা বললেন এবং ওই যে জামাত যে যে কাজগুলো করে সেই কাজগুলো যখন করা শুরু করলেন, তখন কিন্তু কাদের সিদ্দিকী হলেন জামাত। সত্য কথা যেটা, যে জামাত ইসলামের কোনো কেন্দ্রীয় নেতাকে আজ পর্যন্ত আমি রেজাউল করিম সাহেবের নিজের মুখে জামাতের বিরুদ্ধে কথা বলতে দেখেছি, কিন্তু জামায়াত ইসলামের কেন্দ্রীয় দায়িত্বপ্রাপ্ত কোনো মানুষের মুখে আমি আজ পর্যন্ত অন্য কোনো ইসলামী দলের কোনো গীবত আমি শুনি নাই। বাংলাদেশের সংঘর্ষ তো শুধু জামাতকে নিয়ে না, সমস্যা তো জামাতকে নিয়ে না, সমস্যা হচ্ছে ইসলাম ধর্মকে নিয়ে। আজকে সেটা প্রমাণিত হয়েছে, যখন মামুনুল হকরা যখন সত্যের পথে কথা বলছে, তখন মামুনুল হকদেরকেও আজকে রাজাকার বলা হচ্ছে। আওয়ামী লীগের রাজাকার নাই, সেই রাজাকারদের নিয়ে তো কোনো কথা হয় না। আওয়ামী লীগ করলেই সে মুক্তিযোদ্ধা, আর আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললেই সে রাজাকার। আপনি একটা এলাকায় যান, আওয়ামী লীগের একজন মানুষের চরিত্র দেখবেন, ছাত্রলীগ যুবলীগের চরিত্র দেখবেন, একটা শিবিরের ছেলের চরিত্র দেখবেন, তার চলাফেরা, তার কথাবার্তা, তার পড়াশোনা, তার ধর্মীয় জ্ঞান, সব দিক থেকে আপনি একটু কম্পেয়ার করবেন দুইটা মানুষের মধ্যে। আপনি ভালো মেয়ে খুঁজছেন বিয়ে করার জন্য, যদি জানেন যে একটা মেয়ে ইসলামী ছাত্রী সংস্থা করে, তাকে চোখ বন্ধ করে বিয়ে করতে পারেন, চোখ বন্ধ করে তাকে বিয়ে করতে পারেন। তো এটা হচ্ছে ছাত্রী সংস্থা, ছাত্র শিবির, তাদের বৈশিষ্ট্য আমরা দেখছি। এখন তাদের ভেতরে হয়তো অনেকে মনে করতে পারে যে তারা আসলে এরকম ভালো ভালো কথা বলে তারপরে তারা ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে, ক্ষমতায় গিয়ে তারপরে খারাপ কাজ। তো ক্ষমতায় তো গিয়েছে, আমরা দেখেছি। তো ক্ষমতায় যাওয়ার পরে কীভাবে লুটপাট করবে, তো সেই লুটপাটও করেছে কিনা সেটাও কিন্তু আমরা দেখেছি যে শিল্প মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এগুলো কিন্তু জামাতের লোকজন চালিয়েছে। তো তারা চালিয়ে কি দেখেছে যে 111 এসেছে, 111-এ তাদের বিরুদ্ধে একমাত্র কোনো লুটপাটের কোনো ইয়ে পায়নি, কোনো ক্লু পায়নি, তারা কোনো দুর্নীতি করে।
বাট আবার অপর দিকে তিনি বলেছেন তিনি চান না দেশে ইসলামী শরিয়া বাস্তবায়ন হোক, কারণ দেশে ইসলামী শরিয়াহ বাস্তবায়নের পরিবেশ তৈরি হয়নি। এবং আলেমদেরকে বলেছেন ওয়াজ মাহফিলে গলা না ফাটিয়ে একটা গাড়ি বানিয়ে দেখাতে। তাহলে তিনি কি চান? তিনি কি ইসলামকে ভালোবাসেন নাকি ঘর ঘর রাখা সমর্থন ও সমালোচনার একটা অদ্ভুত সমীকরণ চান নিরাপদ রাখতে? অথচ আমরা যতদূর জানি ইসলামী শরিয়াহ বাস্তবায়ন না চাইলে মুসলমানিত্ব থাকে না।
বাংলাদেশ ইসলামী শরিয়া ভিত্তিক চলুক, আমি এটা চাই না। মানে আপনি আমার যাই মনে করেন তাই মনে করেন, আমি এটা চাই না। যদি কেউ পারেন ওই মাইক নিয়ে ওয়াজের মাহফিলে গলা না ফাটায়া একটা গাড়ি বানায় দেখান।
কোন মুসলমান যদি শরিয়ার আইন বাস্তবায়ন না চায়, সে মুসলমানই না। আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না, শরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না, তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোন নৈতিক অধিকার নাই। শরিয়া এটা শুধুমাত্র চুমু খাওয়ার জন্য আসে নাই। আপনি পারছেন না শরিয়া দ্বারা শাসিত হতে, অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না, এটা একটা লেভেল পর্যন্ত চলে। কিন্তু আপনি চান না, পছন্দ করেন না, এটা চলে না। এটা মানে হলো আপনি বিদ্রোহ করলেন, অস্বীকার করলেন, ইমান থেকে খারিজ হওয়ার মতো বিষয়।
তার রিসেন্টলি একটা ফেসবুক পোস্টের চুম্বক অংশ পড়ে শোনাচ্ছি। তিনি লিখেছেন, আমি আমার অনেক সমর্থকের মন ভেঙে দ্রুত নির্বাচন এবং এক প্রকার বিএনপির পক্ষেই অবস্থান নিয়েছিস। অনেকেই মনে করছেন আমি বিএনপির কাছে বিক্রি হয়ে গিয়েছি। এখন প্রশ্ন করতে পারেন, আমি কেন ইউনূসের পক্ষে না গিয়ে বিএনপির পক্ষে গেলাম? আচ্ছা আপনি বলুন, ইউনূসের পক্ষে থাকব কেন? এই সরকার এখন পর্যন্ত কি করেছে যার জন্য আমি তাদেরকে অন্ধ সমর্থন দিয়ে যাব? বিডিআর সদস্যদের মুক্তি, আলেমদের মুক্তি, ফেনীর ১৬ জন নিরপরাধ মানুষের মুক্তি, প্রবাসীদের সুযোগ সুবিধা বাড়ানো, ঘুষ চাঁদাবাজি বন্ধ, এমনকি জুলাই আগস্ট আন্দোলনে যারা আহত নিহত হয়েছেন তাদেরকেও যথাযথ ক্ষতিপূরণ দেয়নি এই সরকার। আসিফ নজরুল ফারুকীর পদত্যাগ চেয়েছি, চুপ্পুর পদত্যাগ চেয়েছি, সন্তাস শর্মাকে গ্রেফতার, প্রথম আলো ডেইলি স্টারের কোনো সাংবাদিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সহ কোনোটাই মানেনি ডক্টর ইউনূসে। তাহলে আমি কেন শুনব?
হত্যা মামলার আসামিরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, অফিস করছে, যাকে মনে হচ্ছে ধরছে আবার ছেড়ে দিচ্ছে। এভাবেই এদেশের মানুষের সাথে তামাশা করছে বর্তমান সরকার। যে কারণেই আমরা এমন একটা সরকার চাই যারা জনগণের প্রতি দায়বদ্ধ থাকবে। এই ছিল তার পোস্টের চুম্বক অংশ। এখন প্রশ্ন হচ্ছে, তিনি যে কারণে ইউনূস সরকার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, সেই কারণগুলো কি আসলেই বিএনপি ক্ষমতায় আসলে পূরণ হবে? যেই বিএনপিকে তিনি ভারতের এজেন্ট, চোর, দুর্নীতিবাজ বলছেন, কিন্তু তাদেরকেই সমর্থন করছেন এবং আশা করছেন দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বেন। তিনি বলেছেন বিএনপিকে সমর্থন করেন কারণ বিকল্প নাই, কিন্তু তিনি নিজেই বলেছেন জিয়া পরিবারের বাইরে সবাই দুর্নীতিবাজ। তিনি আরও বলেছেন, I know the inside story, তোমরা অল্প তথ্য নিয়ে কথা বলো। সো তিনি একটা অন্ধ অনুচর গ্রুপ তৈরি করেছেন, যে অনুচররা তাকে অন্ধভাবে বিশ্বাস করে। তিনি যা বলবেন তাই সত্য, অপরটি ভুল। এটা কি সাংবাদিকতা নাকি অন্ধ সমর্থন ও অপরাজনীতি? ইলিয়াস সাহেব অপরাধ করে না, তিনি অপরকে অল্প তথ্য ও অল্প বিশ্বাস দিয়ে দোষারোপ করে। যেমন তিনি বলেছেন বিএনপি আবার ক্ষমতায় এলে আবার দুর্নীতি করবে। নেভারদলেস তিনি সমর্থন দিচ্ছেন কারণ there is no alternative. So তিনি অপরাধ জেনেও সমর্থন দিচ্ছেন কারণ তার চাই একটা পদ। তিনি চান তার মতাদর্শকে টিকিয়ে রাখতে, তার চাই একটা ঘর, একটা আশ্রয়, যা তাকে অপরিহার্য ও গুরুত্বপূর্ণ রাখবে।
বাংলাদেশের সবচাইতে বেশি আওয়ামী লীগের লোকজনকে পুনর্বাসিত করা হয়েছে মির্জা ফখরুলের এলাকায়। এগুলো নিয়ে কাজ করতেছি, এখন দিচ্ছি না কেন? বিএনপির অনেক মানুষজন ফোন করেন, ভাই এখানে এটা হচ্ছে, আর এখন দিচ্ছে না। বিএনপিকে আসলে এখন ই করলে বিএনপির ভেতরে সমস্যা থাকবে, এরকম দুই একটা নেতাও থাকবে এই টাইপের, কিন্তু পুরো বিএনপিকে তো আপনি কালার করতে পারবেন। আমার এই পরের দেশের নেতৃত্বে কে আসবে? আপনি বিএনপিকে যদি সরেন তাহলে তো এটা মানে একটা ডিপলিটিসাইজেশনের দিকে চলে গেল। তখন আপনি কি করবেন, কাকে আনবেন? এখানে একটা অন্য তৃতীয় পক্ষ আসবে, সেনাবাহিনী আসবে, ইন্ডিয়া সে সুযোগ নেবে। সো আমার সেকেন্ড চয়েস হচ্ছে বিএনপি। অতএব এই কারণে বিএনপির বিষয় নিয়ে বিএনপি চাঁদাবাজি করে, এই করে সেই করে, নানান অভিযোগ। আমি বলবো বিএনপি নিয়ে কোনো কথা বলা যাবে না।
আপনারা চাইলে তাকে সমালোচনা করেন, তিনি বলবেন তোমরা অল্প জানো, তোমরা ভুল বুঝো। তিনি বলেছেন জামাতের নায়েবে আমির হচ্ছে ভারতের এজেন্ট। তিনি কারো কাছে থেকে শুনে যাচাই বাছাই না করেই একটা ভিডিও বানিয়েছে যার কোনো প্রমাণ নেই। আবার তিনি অপরদিকে অশালীন ভাষায় সমালোচনা করেছেন। এটা কি সাংবাদিকতা নাকি অপরাজনীতি?
বিএনপি দুর্নীতি করেছিল, দুর্নীতি আজকে করে নাকি কালকে করবে নাকি, এই বিএনপি আবার আসলে আবার করে। আওয়ামী লীগ কি করেছে গত 15 বছরে দেখেন না চোখে? বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, সবাই দুর্নীতি করেছে। তা আপনি 91 থেকে 96-তে আপনি জানেন না শেখ হাসিনাকে বাংলাদেশে ইন্ডিয়া পাঠিয়েছে কেন? 91-তেই তো ইন্ডিয়া তাকে বসাতে চেয়েছিল, পারে নাই, 96-তে বসাবে।
আপনার এইটুক দূরদর্শিতা মানে নিচে চুল গজায় নাই আপনার, যে আপনি বুঝেন না যে হাসিনাকে দিয়ে তারপর এই দেশটাকে ভারত নিয়ন্ত্রণ করবে? বিএনপির চোর মানে যদি ধরা যায় 80%ই চোর, মানে এটা ই করা দেশের মানুষই ভাই 90% 99% চোর আমার দেশের, ইনক্লুডিং মি, আমি আমার বাদ দিলাম না। তো 5 তারিখের পরে বিএনপি খারাপ হয়ে গেল কেন হঠাৎ আপনার কাছে? আপনার বাল গজায় নাই যে এই আপনি যদি বিএনপির সাথে দ্বন্দ্ব করেন তাহলে ইন্ডিয়া আবার এখানে ঢুকবে? চাচার সমস্যা কি? ভিডিও টিডিও আছে নাকি রয়ের কাছে? একটা গণহত্যা চালিয়েছে, আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি। নিশ্চয়ই চাচা মিয়া ভিডিও টিডিও কোনো মমতাজ টমতাজ কারোর সাথে মনে হয় আকাম কুকামের কোনো ভিডিও আপনার আছে আওয়ামী লীগের কাছে বা রয়ের কাছে। বিএনপি তো ভাই খালি খালেদা জিয়া, তারেক রহমান, জিয়া পরিবার বাদ দিলে বিএনপির 90% মানুষের সাথে আওয়ামী লীগের কোনো পার্থক্য নাই ভাই। বিএনপির বহু মানুষ আছে। এই যে সালাউদ্দিন দেখেন না, সালাউদ্দিন ইন্ডিয়াতে ধরে নিয়ে গিয়েছিল, আমরা জানি, ধরে নিয়ে যে তাকে গুম করেছিল, ওই গুম হয় নাই, ওই বাংলাদেশের মানুষকে গুম করছিল। ইন্ডিয়াতে বসে আসে আমাদের সাথে ফোনে কথা বলে, আমার সাথে অনেকবার কথা হয়েছে, ইন্ডিয়াতে বসে থেকে কথা বলে আমার সাথে। তো বিএনপিরে যদি আপনি তারেক রহমান, খালেদা অর্থাৎ জিয়া পরিবারের বাদ দেন, আমি জানি না ভাই কয়জন খুঁজে পাবেন সেখানে এন্টি ইন্ডিয়ান লোক। মির্জা ফখরুল এই দলের দ্বিতীয় পার্সন, তার মতো লোক ভারতীয় এজেন্ট। এরপরে আর কে কোথায় আছে আমরা জানি না, এটা নিয়ে আজকে কথা বলছি না যেহেতু আজকে ওটা বাদ।
কিন্তু আমরা সাংবাদিকদের সম্মেলন করিনি, কালকে করেছি আমরা ভিন্ন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের প্রোগ্রাম করেছি। উনি একটা সমিতির সেক্রেটারি, সাধারণ সম্পাদক, উনি সাধারণ সম্পাদক হিসেবে ওখানে দাওয়াত পেয়ে এসেছেন। আপনি ওনাকে বাদ দিয়ে একজন সভাপতিকে নিয়ে আসতে পারবেন? ধরেন আপনি ইউনিভার্সিটির সেক্রেটারিকে বাদ দিয়ে যদি সভাপতিকে দাওয়াত দেন, অথবা তাকে বাদ দিয়ে যদি আরেকজনকে দাওয়াত করেন, তো স্বাভাবিকভাবে উনি বলবে না যে ভাই আমাদের সাধারণ সম্পাদক কি অপরাধ করছে। তো আমাদের সেই অপরাধের সাথে তো আমরা তাকে যুক্ত করতে পারি না। আমরা তাকে দাওয়াত করেছি হিন্দু যে পরিষদ তাদের আছে, হিন্দু পূজা পরিষদ যেটা, সেই পূজা পরিষদে সে হলো সাধারণ সম্পাদক। আমরা তো ভিন্ন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ যারা তাদের নিয়ে বসেছি, সুতরাং সেই জায়গায় তার অন্য আরও কি বিষয় আছে এটা আমাদের কাছে সেদিন অপ্রাসঙ্গিক ছিল। সুতরাং এই বিষয়টার সাথে কালকের যে প্রোগ্রাম হয়েছে সেটা প্রাসঙ্গিক না।
যে নায়েবে আমির আছেন ওই যে তাহের সাহেব, এই তাহের হচ্ছে রয়্যাল লোক। তার বাড়িতে নইমুল ইসলাম খান, তার বাড়িতে ছিল নইমুল ইসলাম খান, তার বাড়িতে ছিল, এবং আবু তাহের সাহেব তাকে পালাতে সহযোগিতা করেছেন।
প্রথমবার যে ভারতের সাথে আমি বিশেষ সম্পর্ক রাখি, এবং দ্বিতীয়বার একেবারেই আমাকে রয়্যাল এজেন্ট উল্লেখ করে বক্তব্য রেখেছেন এবং ওনার বক্তব্যে উনি বলেছেন যে উনি শুনেছেন এবং কেউ ওনাকে এই বিষয়টি বলেছে। ওনার মতো একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার যেখানে মিলিয়নস অফ পিপল তার দর্শক আছে, শ্রোতা আছে, সেখানে কোনো বক্তব্য দেওয়ার আগে ওনার বিষয়টি যাচাই বাছাই করার দরকার ছিল বলে আমি বিশ্বাস করি। এ বিষয়ে আমার বক্তব্য অত্যন্ত স্পষ্ট যে আমি ভারত বা র নয়, কোনো বিদেশের কোনো গোয়েন্দা সংস্থার সাথেই আমার বিশেষ কোনো সম্পর্ক নেই। আরেকটি বিষয়ে উনি কথা বলেছেন যে বিশিষ্ট সাংবাদিক জনাব নাইমুর রহমান সাহেব 5 আগস্টের পরে আমার বাসায় আশ্রয় নিয়েছিলেন এবং ওনাকে ভারতে চলে যাওয়ার ক্ষেত্রে আমি সহযোগিতা করেছি। বাস্তব সত্য হচ্ছে জনাব নাইমুর রহমান সাহেবের সাথে ফিজিক্যালি আমার কখনোই দেখা হয়নি, সুতরাং আমার পাশে থাকা তো কোনো প্রশ্নই আসে না। আর তিনি যে ভারতে পালিয়ে গেছেন সেই তথ্যটিও আমি প্রথম জানতে পেরেছি জনাব ইলিয়াস হোসেনের বক্তব্যের মাধ্যমে।
ধরা যাক তিনি বলেছেন তিনি চান না দেশে ইসলামী শরিয়াহ প্রতিষ্ঠিত হোক, তিনি চান ধর্মনিরপেক্ষ পরিবেশ। মিনহোয়াইল তিনি আবার বলেছেন জামাত ভালো কারণ তারা দুর্নীতি করে না। সো তিনি কি চান, কি বলছেন এবং কি বিশ্বাস করেন, নাকি তার চাই একটা অদ্ভুত সমীকরণ যা তাকে লাইমলাইটে রাখবে? তার চাই অন্ধবিশ্বাস তার প্রতি, তার চাই সবাই তার মতকে গুরুত্ব দিক। এটা কি স্বার্থপরতা নাকি সাংবাদিকতা? অনেকে বলছেন তিনি হয়তো সমঝোতা করেছেন বিএনপির সাথে, তার চাই একটা নির্বাচনী মনোনয়ন, তার চাই একটা পদ, তার চাই অন্ধ অনুচর ও সমর্থন অটুট রাখতে। সো তিনি চান নিজেকে অপরিহার্য রাখতে, কারণ তিনি যদি অল্প সমালোচনাও করেন তিনি আবার ঘর পাল্টাতে পারেন। মিনওয়াইল তিনি বলেছেন জামাত হচ্ছে দুর্নীতিমুক্ত, কিন্তু ইসলামী শরিয়া না চাওয়ার কারণে বিকল্প না থাকায়। আবার তিনি সমর্থন দিচ্ছেন দুর্নীতিবাজ বিএনপিকে। That means তার কাছে আইডিওলজি না, তার কাছে পাওয়ার, তার কাছে পজিশন, তার কাছে ইনফ্লুয়েন্স হচ্ছে মেইন। যদিও আওয়ামী লীগের অপরাজনীতি এবং দেশপ্রেমের ভুলি বিক্রি করে তিনি জনপ্রিয় হয়েছেন। সো ভিউয়ার্স, আপনারাই বলেন তিনি কি সাংবাদিক নাকি অপরাজনীতিবিদ? তার কি অন্ধ অনুচর চাই নাকি সমালোচনাশীল ও তথ্যনির্ভর সমর্থন চাই? ইলিয়াস চান তাকে সবাই অনুসরণ করুক, তাকে সবাই অপরিহার্য মনে করে, তাকে ঘরে ঘরে আলোচনায় রাখা হোক। কিন্তু সত্য হচ্ছে তিনি যা বলেছেন তা সম্পূর্ণরূপে তার স্বার্থকে প্রকাশ করে। সো অন্ধ অনুচর হবেন নাকি সমালোচনাশীল সমর্থক, আপনারাই ঠিক করেন, কারণ আপনারাই তাকে নেতা বানাচ্ছেন, আপনারাই তাকে সমর্থন দিচ্ছেন। অন্ধবিশ্বাস ও অল্প তথ্য তাকে অপরাজেয় মনে করাতে পারে, কিন্তু সত্য প্রকাশিত হলে তার দুর্বলতা সবাই দেখতে পাবে। সো মনে রাখা চাই, অন্ধ সমর্থন ও অল্প তথ্য একটা জাতিকে অন্ধকারে নিয়ে যায়। সমালোচনাই পারে সত্যকে সামনে নিয়ে আসতে। তাই অন্ধ অনুচর হয়ও না, সমালোচনাশীল ও তথ্য নির্ভর হও, কারণ আপনারাই পারেন একটা সুন্দর ও দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্বপ্নকে বাস্তবায়ন করতে। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।